উম্মত হওয়ার দ্বারা হবে না, বরঞ্চ আল্লাহ বা আল্লাহ রসুলের যতগুলো বিধান আছে, রসুলের যে আদর্শ আছে, সে আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করতে হবে। নিজের জীবনকে রসুলের আদর্শে, রসুলের রঙে রঙিন করতে হবে। যার মধ্যে আল্লাহ রসুলের আদর্শ আসবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাকে সফলতা দান করবেন। আমরা দুনিয়ার মধ্যে যদি কামিয়াবি সফলতা, আখিরাতের মধ্যে যদি সফলতা অর্জন করতে চাই, তাহলে আল্লাহ রসুলের আদর্শ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আছে কোনো রাস্তা আছে বলেন? কোনো রাস্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন রসুলের আদর্শের ব্যাপারে বলতেছেন, কোন নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই, একমাত্র রসুলের ব্যাপারে, রসুলের আদর্শের ব্যাপারে বলতেছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি খুলুক আযীমে মহান চরিত্রের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যে আখলাক দান করছেন, রসুলের মধ্যে যে চরিত্র দান করছেন, কোন মানুষ যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র অনুযায়ী নিজের জীবনকে গঠন করে, রসুলের আদর্শ যদি নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করে, ওই ব্যক্তিটা দুনিয়ার জিন্দেগীর মধ্যে সফলতা অর্জন করবে, আখিরাতের জিন্দেগিও সফলতা অর্জন করতে পারবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল অতিবাহিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নবীর মধ্যে এক একটা করে সুন্নাত দান করছেন, এক একটা করে আদর্শ দান করছেন। যে আদর্শ অন্য নবীর মধ্যে কম ছিল, কিন্তু কিছু কিছু আদর্শ, কিছু কিছু আখলাক কিছু কিছু নবীর মধ্যে বেশি ছিল। রব্বুল আলামিন সমস্ত নবীদের মধ্যে যত আখলাক দান করছেন, যত আদর্শ দান করছেন, আমাদের নবী আখির নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবার আখলাকের পরিপূর্ণতা দান করছেন। এই জন্য রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের সম্পর্কে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি খুলুক আযীমের অধিকারী। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন নিজে রাসূলের আখলাকের সার্টিফিকেট দিতেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দুনিয়ার জমিনের মধ্যে প্রেরিত হয়েছি আখলাককে পরিপূর্ণ করার জন্য কোন মানুষ যদি তার জীবনটাকে সুন্দর করতে চায়, কোন মানুষ যদি দুনিয়া এবং আখিরাতের মধ্যে সফলতা অর্জন করতে চায়, তাহলে আল্লাহ রসুলের আখলাককে ফলো করতে হবে। রসুলের আখলাক এত দামি ছিল, এত দামি ছিল, মক্কার কাফেররা পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা মানত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর নবুয়তি পাইছেন। চল্লিশ বছর আগে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের কাছে এত গ্রহণযোগ্য ছিলেন, রসুলের আখলাক এত ভালো ছিল, এত দামি ছিল, রসুলের ব্যবহার এত দামি ছিল, বড় বড় কাফেররা, ওই সমস্ত মূর্খরা রসুলকে তখনও নেতা মানতেন, রসুলকে আল আমিন হিসেবে স্বীকৃতি দিছে। মক্কার মধ্যে তারা ঝগড়া লাগছে এই বাইতুল্লাহর এই হাজরা আসওয়াদকে নিয়ে মক্কার বড় বড় সর্দারদের মধ্যে ঝগড়া লাগছে, কে এটা বাইতুল্লাহর মধ্যে রাখবে। যখন সবাই ঝগড়ার মধ্যে যখন কোনো সিদ্ধান্তে উপনীত হইতে পারলো না, তখন সবাই মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, এ মুহাম্মদ, তুমি আমাদের মাঝে এই বিষয়টাকে সমাধান করে দাও, আমাদের মাঝে এই বিষয়টাকে সমাধান করে দাও, চূড়ান্ত সমাধান করে দাও। আমাদের সর্দাররা এই ব্যাপারে দ্বন্দ্বের মধ্যে আছে, দ্বন্দ্বের মধ্যে আছে, ঝগড়ার মধ্যে আছে। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নবুয়ত পান নাই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখনও কাফেররা বিশ্বাস করত যে মুহাম্মদ কখনো বেইনসাফি করবে না, মুহাম্মদ কখনো খারাপ আচরণ করবে না, মুহাম্মদ কখনো কারো বিরুদ্ধে জুলুম করবে না। অতএব মুহাম্মাদের মুহাম্মদ যেটা সিদ্ধান্ত দিবে আমরা সেটাকেই মেনে নিব। আল্লাহ রসুলের কাছে আসছে, আল্লাহ রসুল সিদ্ধান্ত দিলেন, সবাই একটা কাপড়ের মধ্যে চতুর্দিকে তিন চার কোণার মধ্যে চার বড় বড় গোত্রের সর্দাররা ধরে এটাকে স্থাপন করবে। সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ফয়সালার উপরে সন্তুষ্ট হয়েছে। আল্লাহ রসুল যখন চল্লিশ বছর অতিবাহিত হইল, যখন আল্লাহ রসুল নবুয়ত পাইলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ওয়াহদানিয়তের দাওয়াত দিতেছেন সবাইকে, আল্লাহ রাব্বুল আলামিনের এক আল্লাহর দাওয়াত দিতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে কখনো তার কওমকে দাওয়াত দেন নাই।
মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যখন নির্দেশ পাইলেন, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মতদেরকে দাওয়াত দিলেন, কাফেরদের মাঝে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, ও তামাম দুনিয়ার মানুষেরা শুনে রাখো, তোমরা যেই সমস্ত ভূত মূর্তির পূজা করতেছ, এগুলা তোমাদেরকে দুনিয়ার এই জিন্দেগীর মধ্যে সফলতা তোমাদেরকে এনে দিতে পারবে না, তোমাদেরকে আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে মুক্তি দিতে পারবে না। তোমার আমার রব একজন, তোমার আমার রব একজন আল্লাহ। তোমরা আল্লাহর ওই আল্লাহকে বিশ্বাস করো, ওই আল্লাহর উপরে বিশ্বাসী হয়ে যাও। যদি তোমরা এক আল্লাহর উপরে ঈমান আনতে পারো, তাহলে তোমাদের জন্য সফলতা, তোমরা কামিয়াব হয়ে যাবে। তোমাদের জন্য সফলতা, ঈমান থাকবে তো তার জিন্দেগীর মধ্যে সফলতা আসবে, আখিরাতের জিন্দেগিতেও তার সফলতা আসবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে দাওয়াত দিলেন, কিন্তু যাদের কপাল আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করছেন তারাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দাওয়াতকে গ্রহণ করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে বৃদ্ধের মধ্যে সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম সাথী হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি রাসূলের মহব্বত যেমন ছিল, আবু বকরের মহব্বত আল্লাহ রাসূলের প্রতি তেমন ছিল। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু বকরকে বললেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হয়তোবা হিজরতের ঘোষণা আসতে পারে, মক্কা থেকে মদিনা হিজরতের ঘোষণা আসতে পারে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলল, তখন থেকেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সাথে হিজরত করার জন্য প্রস্তুতি নিলেন। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে বলেন, আবু বকর, এ আবু বকর, চলো চলো চলো, মদিনা হিজরত করতে হবে, রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি আবু বকর হাজির। আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, আবু বকর, এত তাড়াতাড়ি উত্তর দিলা কিভাবে? প্রস্তুতি কি তুমি আগের থেকে নিতেছো নাকি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছয় মাস আগে আপনি আমাকে বলছিলেন এ আবু বকর হিজরত করতে হবে, মক্কা থেকে মদিনা হিজরত করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন থেকে বলছেন ওই দিন থেকে আমি সব সময় প্রস্তুত, কখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিবে আর আমি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী হব, হিজরতের সফর সঙ্গী হব, এই জন্য আমি সব সময় প্রস্তুত ছিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হিজরাতু তাহদিমু মা কানা ক্বাবলাহু। হিজরত এমন একটা আমল, এমন একটা গুরুত্বপূর্ণ আমল, ইসলাম এমন একটা আমল, ইসলাম যেরকম মানুষের অতীতের সব গুনাহকে মিটিয়ে দেয়, ঠিক তদ্রূপভাবে হিজরতও মানুষের অতীতের সব গুনাহ মিটিয়ে দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে রওনা করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কোনো কষ্ট সহ্য করতে পারেন না। আবু বকরের সামনে রাসূল কোন ধরনের কষ্টের শিকার হবে আবু বকর সহ্য করতে পারবে না, জান চলে যাবে, জীবন চলে যাবে, তারপরও আবু বকর কখনো রাসূলের কষ্ট সহ্য করবে না। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে নিয়ে রওনা করলেন। যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে নিয়ে রওনা করলেন, রাসূল যেই দিক দিয়ে উঠতে পারতেছে না, পাহাড়, উঁচু উঁচু পাহাড়, কিতাবের মধ্যে পাওয়া যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে নিজের কোলের মধ্যে নিয়ে রওনা করলেন, বড় বড় পাহাড়, উঁচু উঁচু পাহাড় পাড়ি দিলেন। আল্লাহ রাসূলের পিছন পিছন ধাওয়া করলো কাফেররা। কোথায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথায়? মুহাম্মদকে ধরতে হবে, মুহাম্মদকে হত্যা করতে হবে, নাউজুবিল্লাহ। মক্কার বড় বড় কাফেররা, ওই জালেমরা আমার নবীর পিছনে রওনা করলো। আবু বকর সিদ্দিককে নিয়ে রাসূল রওনা করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনে যখন নিজেদেরকে আত্মগোপন রাখবেন, প্রতিমধ্যে গারে সৌর নামক একটা গারে সৌর গর্ত আল্লাহর রাসূলের সামনে আসলো। রাসূল বললেন, এই জায়গার মধ্যে আমরা নিজেদেরকে আত্মগোপন করি, সেখানে নিজেদেরকে আমরা রাখি, আমরা সেখানে নিজেদেরকে আবদ্ধ করে রাখি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ান, আমি আগে গর্তের ভিতরে যাই, সেখানে গর্তটা পরিষ্কার করি, কোন ধরনের সাপ বিচ্ছু, কোন ধরনের ভয়ঙ্কর কোন যন্ত্র আছে কিনা আমি সেগুলো আগে পরীক্ষা করে আসি, পরিষ্কার করে আসি, তারপরে ইয়া রাসূলুল্লাহ আপনি প্রবেশ করবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে সওরকে পরিষ্কার করলেন। এবার ইয়া হাবিবাল্লাহ, এখন আসেন। আল্লাহ রাসূল এবার আবু বকরকে নিয়ে ঘরে ঢুকলেন, গারে সওরের মধ্যে ঢুকলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গায়ের জামা খুলে জামাটাকে টুকরা টুকরা করে যতগুলো গর্ত ছিল গুহার মধ্যে যত গর্ত ছিল সব গর্ত বন্ধ করলেন। একটা গর্ত বন্ধ করতে পারলেন না, আর কাপড় ছিল না। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পাও দ্বারা ওই গর্তটা বন্ধ করে রাখলেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের মধ্যে ঢুকে এবার বিশ্রাম নিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এমন একজন সাথী, এমন একজন বন্ধু। হযরত আবু বকরের ব্যাপারে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার সব মানুষের ঋণ শোধ করছি, কিন্তু আমি আবু বকরের ঋণ শোধ করতে পারি নাই। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর দ্বীনের জন্য, ইসলামের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এভাবে ছিলেন যে দুনিয়া একদিকে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এভাবে ছিলেন, জীবন যাবে, জান যাবে, প্রাণ যাবে, সবকিছু যাবে, তারপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়বে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল বিশ্রাম করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারা দেন, গুহার মধ্যে পাহারা দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব গর্তের মধ্যে কোনো ধরনের সাপ ছিল না, কোনো ধরনের বিচ্ছু ছিল না। একটা গর্তের মধ্যে এক সাপ ছিল, বিষাক্ত সাপ, বের হইতে চাইছিল, আবু বকরের পায়ের কারণে বের হইতে পারে নাই। কিতাবের মধ্যে পাওয়া যায়, ইতিহাসের মধ্যে পাওয়া যায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে ওই সাপ দংশন করে, যার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরা শরীর বিষাক্ত হয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে বিষ ক্রিয়া ঢুকে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি টপ টপ করে বেয়ে পড়ে।
হযরতে আবু বকরের চোখের পানি আল্লাহর রাসূলের কপালের মধ্যে পড়ে, শরীরের মধ্যে পড়ে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে যায়। এবার আবু বকরের চেহারার দিকে তাকাইয়া দেখে আবু বকরের চেহারা লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে। আবু বকরের চেহারা স্বাভাবিক না অস্বাভাবিক? আল্লাহ রাসূল জিজ্ঞাসা করল, আবু বকর, কি হলো তোমার, কি হলো তোমার চেহারা এত কালো কেন আবু বকর? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কিছুই বলে না, চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার শরীরের অবস্থা দেখে এবার আল্লাহ রাসূলের নজর গেল তার পায়ের দিকে। আবু বকরকে বলল, আবু বকর, তোমার পাও থেকে রক্ত পড়ে, কি কারণ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন এই গুহার মধ্যে ঢুকবেন এর আগে আমি আমার জামা ছিঁড়ে প্রত্যেকটা গর্তের মধ্যে জামা ঢুকিয়ে গর্তগুলো বন্ধ করে দিছি। একটা গর্ত বন্ধ করতে পারি নাই, জামা ছিল না, কাপড় ছিল না, এই জন্য ওই গর্তটা আমার পাও দ্বারা বন্ধ করে রাখলাম। আপনি যখন ঘুমিয়েছিলেন, বিশ্রাম করতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন একটা সাপ, বিষাক্ত সাপ আমার পায়ের মধ্যে কামড় দেয়। পুরা বিষে আমার শরীরটা জর্জরিত, পুরা বিষ আমার শরীরের মধ্যে কিয়া ঢুকে যায়। কিন্তু আমি যদি সেখান থেকে সরে যাই আপনার ঘুমের ডিস্টার্ব হবে, আপনার বিশ্রামের ডিস্টার্ব হবে, এই জন্য আমি সেখান থেকে পাও সরাই নাই। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হয়ে যায়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কষ্ট হয়, এই জন্য আমি আবু বকর এই গুহার থেকে পাও বের করি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর তোমার ওই জায়গাটা দাও। রাসূলের থুতু ওই জায়গার মধ্যে দিয়ে দিল। সাথে সাথে আবু বকরের ব্যথা, আবু বকরের বিষ সাথে সাথে শরীর থেকে চলে গেল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর সাথে আবু বকরের এত মহাব্বত ছিল, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দশজন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তার মধ্যে সর্বপ্রথম হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের জীবনে, সব জীবনে, পারিবারিক জীবনে, নিজের ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ছিলেন, তখনও আল্লাহ রসুলের সুন্নাহকে, আল্লাহ রসুলের আদর্শকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করছে, দেশের মধ্যে বাস্তবায়ন করছে।
খিলাফতের আমলেও আল্লাহ রসুলের আদর্শকে বাস্তবায়ন করছেন। আমরা আল্লাহ রসুলের উম্মত হয়ে আল্লাহ রসুলের আদর্শকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করতে পারবো তো ইনশাআল্লাহ। আজকের এই মাহফিল থেকে, আপনাদের এই এলাকার আজকের এই বরকতি মাহফিল থেকে আমরা সবাই শপথ করে নেই যে আমরা আল্লাহ রসুলের সুন্নতকে নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করব। তাহলে আমাদের দুনিয়ার মধ্যে সফলতা আসবে, আখিরাতের মধ্যে আমাদের সফলতা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী আমল করার, আল্লাহ রসুলের সুন্নত অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, নিজের পরিবার, নিজের ব্যক্তিগত জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন।